যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
কুশল তোমাকে যে অভিনয়টা করতে বলেছিল তুমি তাই করে যাবে।
কেউ যদি বিয়ের পরেও তার পুরনো প্রেমিকের খোঁজ খবর করে, এটা পৃথিবীর কজন মেনে নিতে পারে?
কুশল ভাই কিন্তু কোম্পানির নতুন প্রজেক্টে তোমার স্ত্রীর নামে 50% শেয়ার ইনভলভ করেছে।
তুমি যদি অর্ককে ভুলতেই না পারলে, তাহলে আমাকে বিয়ে করলে কেন?
ফাইলটা এখন কোথায়?
কুশলের কাছে।
যেভাবেই হোক ফাইলটা তুমি আমাকে দেবে।
তোমার আমার মাঝে যে সমস্যার সৃষ্টি হয়েছে তার সমাধান হওয়া প্রয়োজন।
তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
ভাইয়া, তুমি ফিরেছো তাহলে? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তুই কখন এলি?
এই তো সকালে।
দাদার কোনো খবর পেলি?
খবর আর বেশি বাকি নেই। দাদাকে খোঁজার ব্যাপারে মেজো চাচার মেয়ে, ফুপি সবার সাথে আমার কথা হয়েছে।
তাই নাকি? এ তো খুব খুশির খবর। ওদেরকে ঢাকায় বেড়াতে নিয়ে আসতি।
হ্যাঁ, সে তো আনবই। ভাইয়া, একটা ব্যাপার তোমার সাথে আমি শেয়ার করতে চাই, যদিও ব্যাপারটা আগে তোমাকে জানিয়েছি। রবিন ইপসিতার বিষয়টা নিয়ে বেশি বাড়াবাড়ি করছে।
আবার কি হলো? আমি তো ওকে সাবধান করে দিয়েছি।
ভাইয়া, রবিন তার লোক দিয়ে আমাকে খুন করতে চেয়েছিল। ভাগ্য ভালো, গুলিটা আমার হাতে লেগেছিল।
রবিনের এত বড় সাহস, ও অর্ককে খুন করতে চেয়েছে। এবার আমি ওকে ছাড়ব না। দেখি তো কোথায় লেগেছে।
এই যে এখানে, একটু আসতে ভাইয়া।
ভাইয়া এখন কি করা যায় বলো তো?
তুই বড় ভাইয়াকে জানিয়েছিস?
না,
শোন, এখন আর কাউকে বলার দরকার নেই, আমি ব্যাপারটা দেখছি। আর আমি তোকে কিছু না বলা পর্যন্ত তুই এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না।
কিন্তু ভাইয়া দাদা বাড়িতে আমার যাওয়া দরকার, ওখানে।
আহা, কয়েকদিন পরে জানা।
ঠিক আছে ভাইয়া, তোমার কি মন খারাপ? খুব আপসেট মনে হচ্ছে।
অর্ক, আমাদের সংসারটাকে আবার নতুন করে সাজাতে হবে। এতদিন যে জঞ্জাল বা ঝামেলাগুলো ছিল এগুলোকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর এতে করে আমাদের আপনজন বা প্রিয় কাউকে যদি হারাতে হয়, দরকার হলে তাও করা উচিত। ঠিক আছে, তুই ঘুমো, আমি আসি।
দাঁড়াও, তুমি চলে যাবার আগে আমাকে একটা ব্যাপার জানতে হবে।
হ্যালো, কে বলছেন?
আমি অর্ককে খোঁজ করছি, উনি কি আছেন?
হ্যাঁ আছে, কিন্তু ও তো ঘুমাচ্ছে। আপনি কে বলছেন?
আমি ওনার ডাক্তার।
ডাক্তার মানে?
ওনার গুলি খাওয়ার অপারেশনটা আমি করেছি।
গুলি?
আপনি কে বলছেন?
আমি ওর বড় ভাবি বলছি।
আপনি জানেন কিনা আমি জানি না, অর্ক ডান হাতে গুলি লেগেছিল। আমি ডাক্তার আসিফ, আমি অপারেশন করে ওনার গুলিটা বার করেছি। অর্ককে বলবেন যে আমি খুব জরুরিভাবে ওনাকে খোঁজ করছি।
ঠিক আছে।
ওকে।
অর্ক গুলি খেয়েছে, কিন্তু কেন? অর্ক, অর্ক, এই যে।
কিরে, তোর হাতে নাকি গুলি লেগেছিল আর ডক্টর আসিফ নাকি এ ব্যাপারে তোর ট্রিটমেন্ট করেছে?
হ্যাঁ ভাইয়া।
পুলিশ কি কোথায়? হ্যাঁ,
দেখো লাগবে এবার।
ইস, কিভাবে গুলি লাগলো আর কেই বা গুলি করলো?
সাংঘাতিক।
তেমন কিছু না ভাবি, ওই ছিনতাইকারী, ওই ভাগ্য ভালো বুকে লাগেনি, হাতে লেগেছে।
এটা একটা কথা হলো? তা আমাদের জানাবি না?
খামাখা তোমরা টেনশন করবে তাই তোমাদের জানাইনি।
থানায় ইনফর্ম করা হয়েছে?
না ভাইয়া।
তাহলে চল আমার সঙ্গে, থানায় ইনফর্ম করতে হবে। হ্যাঁ।
না ভাইয়া, দরকার নেই, রাস্তাঘাটের ব্যাপার, কখন কি হয় এসবের ঝামেলার মধ্যে যাওয়া দরকার নেই। কিন্তু তোমরা কিভাবে জানলে আমার গায়ে গুলি লেগেছে?
ডাক্তার আসিফ ফোন করেছিল, উনি তো বললো তোর গুলি লেগেছে, আর উনি তোকে জরুরি খোঁজ করছেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হ্যালো,
কি ব্যাপার, আজ এত সকাল সকাল অফিসে চলে গেলে? আমি ঘুম থেকে উঠে দেখি তুমি নেই। আমার উপর রাগ করেছো?
এখানে রাগারাগি কি হলো? অফিসে কাজ ছিল তাই সকাল সকাল চলে এসেছি।
এত সকালে তো কখনো যাওনি, এই জন্যই জিজ্ঞেস করলাম। নাস্তা করে গেছো?
হ্যাঁ করেছি।
এখন তো কাজল ভাই এসছে। তোমার একলা অফিসে এত কাজের চাপ নেওয়ার দরকার কি?
অফিসের একটা বিশেষ কাজের চাপ আমার উপর আছে, সেটা সমাধান না হওয়া পর্যন্ত আমাকে কিছুদিন ব্যস্তই থাকতে হবে। ঠিক আছে, রাখি।
Okay, bye.
সামথিং রং, কুশলকে জানাতে হবে।
কি রে, হঠাৎ অফিসে? Any problem?
ভাইয়া, বড় ভাইয়ের ভাবি তো জেনে গেছে আমার গুলি লাগার কথা। আমি অবশ্য ছিনতাইকারীর কথা বলেছি। তুমি তো জানো বড় ভাইয়া যদি জানে রবিনদের লোক।
হ্যাঁ ঠিক আছে, তোকে আর বলতে হবে না, আমি ম্যানেজ করে নেব।
আরেকটা কথা ভাইয়া, আমি বোধহয় আজকেই দাদা বাড়ি যাব ওই পরাগকে নিয়ে আসার জন্য। তুমি তো বলেছিলে বাড়ি ছেড়ে কোথাও না যেতে।
ঠিক আছে, কিন্তু পরাগকে এনে কোথায় চিকিৎসা করাবি কিছু ভেবেছিস?
এখনো কিছু ঠিক করিনি, ওই সিচুয়েশন দেখে একটা ব্যবস্থা নেব।
ঠিক আছে, তুই দাদাবাড়ি যা, আমি সব দেখে রাখবো।
Thank you ভাইয়া। ভাইয়া আরেকটা কথা, তুমি যদি কিছু মনে না করো,
হ্যাঁ বল।
রিনি ভাবির উপর তুমি কি রাগ করেছ? দেখো, বড় ভাইয়া তো বলেছেই, রিনি ভাবি যদি তার অপকর্মের জন্য অনুশোচনা করে তাহলে তো আমরা সবাই মেনেই নেব। সেখানে
অর্ক, অর্ক, রিনির অপকর্মগুলো আমি এতদিন বুঝতে পারিনি। আজ সময় এসছে নতুন করে ভাববার। অপরাধ সে যেই করুক না কেন, কাছের হোক কিংবা দূরের, শাস্তি তাকে পেতেই হবে। আমাকেও আমার উচ্ছৃঙ্খল জীবনের জন্য জেল খাটতে হয়েছে। রায়হান চৌধুরীর ছেলে বলে তো আমাকে কেউ ক্ষমা করেনি। রিনির কথা বাদ দে।
I am sorry ভাইয়া, আমি তাহলে আসি।
ঠিক আছে।
আসুন, বসুন। আপনি এলেন তাহলে? আমি তো ভেবেছিলাম যে মেসেজটা পাননি।
আপনার মেসেজটা আমি পেয়েছি। আপনি জানিয়েছেন আমাকে খুব জরুরি দরকার। কেন?
আমি আপনাকে জরুরিভাবে এই জন্য ডেকেছি যে আমার স্ত্রী অনিমা আজ এ বাড়ি থেকে চলে যেতে চাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, একমাত্র আপনার জন্য আমার স্ত্রী অনিমা এত বড় একটা অ্যারোগ্যান্ট ডিসিশন নিয়েছে, কিন্তু এতে আমার দোষটা কোথায়?
আসিফ, তুমি ভুল বুঝছো। আমি তো অর্কের জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছি না। তুমি আমাকে অনেক সন্দেহ করে কথা বলেছো। তুমি স্বাভাবিক হতে পারছো না, আমার অতীতকে তুমি মেনে নিতে পারছো না। আমি এই জন্যই চলে যাচ্ছি।
মেনে নিব কি করে? অতীত যদি অতীতের জায়গায় থাকতো তাহলে আমার কিছু বলার ছিল না, কিন্তু তুমি অর্কের কারণে অতীতকে বর্তমানের বাস্তবতার সামনে এনে দাঁড় করিয়েছ, যার কারণে তোমার আমার ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত হয়ে পড়েছি এবং অত্যন্ত নিচু মন মানসিকতার পরিচয় দিচ্ছি যা আমি কোনোদিন কল্পনাও করিনি।
তুমি তো এসব কথা অর্ককে ডেকে এনে না বললেও পারতে। আমি যাচ্ছি।
দাঁড়াও অনিমা, তুমি যা করছো ভুল করছো। হ্যাঁ, আমি জানি মানুষের মনের ভেতরে যে স্মৃতিগুলো থেকে যায় তা ভুলে যাওয়া অনেক কষ্টকর, অনেক। বরং ভুলে যাওয়া যায় না বললেই চলে।
কিন্তু তারপরেও আমরা মানুষ বলেই এসব দুঃখ, কষ্ট, বিরহকে আমরা সহ্য করে নিতে পারি। জীবনে হেরে গেলেই একজন মানুষ খুব সহজে তার সুস্থ মানসিকতা থেকে সরে আসতে পারে, নিজেকে নষ্ট করে ফেলতে পারে। নিজের বিবেকের কাছে হেরে গেলে তো হবে না। মানুষ সভ্য হয় তার কারণ মানুষ তার দুঃখ, কষ্ট, আনন্দ এসব অনুভূতিগুলোকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারে। একজন মানুষ আরেকজন মানুষের কষ্টের কারণ হবে না বলেই আজ পৃথিবীতে মানুষের বোধ নিয়ে এত চর্চা। সেজন্য ধর্মীয় অনুশাসন, সামাজিকতা, ব্যক্তি স্বার্থ কখনোই সামাজিকতার ঊর্ধ্বে হতে পারে না। অনিমা প্লিজ, তোমার আমার মাঝে যা হবার হয়ে গেছে, তাই বলে আরেকজন মানুষকে তো আমরা কষ্ট দিতে পারি না। হয়তো আমাদের কষ্টগুলোকে আমাদের মনের ভিতরেই লুকিয়ে রাখতে হবে। আমাদের ভুল আমাদেরই থাক। তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আসিফকে কষ্ট দিও না প্লিজ। ভালোবাসার মানুষকে ভালোবাসার জায়গায় রাখা উচিত। জীবনে প্রিয়জনকে হারিয়েছি বলে তার ক্ষতি তো আমি চাইতে পারি না। অনিমা, অনিমা, আজ আমি চলে যাচ্ছি আমার দাদা বাড়িতে, যার পরিচয় তুমি জানতে চেয়েছ, যে শিকড়ের সন্ধানে আমি ঘুরে বেড়াচ্ছি, সেই বাড়িতে। যাওয়ার আগে তুমি আমাকে কথা দাও, আমার কথাগুলো রাখবে প্লিজ।
আমি রাখবো।
আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আপনি সত্যি একজন ভালো মানুষ। অনিমা সত্যি আপনাকে মিস করে। এখন আমি ওর দুঃখটা বুঝতে পারছি।
পৃথিবীর সব মানুষগুলি যদি ভালো হয়ে যেত তাহলে এত দুঃখ কষ্ট আর থাকতো না। আসি।
দাঁড়ান, অনিমার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল বা আছে আমি তা ভুলে গেলাম। আমি আমার নিজের প্রয়োজনেই বন্ধুত্বের হাত বাড়ালাম। বন্ধু হতে পারি কি?
নিশ্চয়ই। আজ আমি চলে যাচ্ছি, জরুরি কাজে চলে যেতে হচ্ছে। বাই।
আবার আসবেন তো?
আপনারা দুজন সুখী হলে অবশ্যই আসব। আসি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।